পরিচ্ছন্ন আধুনিক ঢাকা গড়তে চাই নতুন নেতৃত্ব, নতুন উদ্যোগ।
আসলে আমরা রাস্তা দিয়ে যাতায়াতের সময় এখান থেকে একটা বাজে স্মেল বাইর হয়, সো আমরা চাই এটা সমাধান করার জন্য।
আমি এখানেই থাকি, তো আমরা এখানে মানে প্রতিনিয়ত প্রায় যাতায়াত করি। তো যাতায়াতের অবস্থায় এখানে যে মানে কত ময়লা আবর্জনা, মানে এখানে একটা বাজে একটা স্মেল আসে, প্রচুর দুর্গন্ধ, যার কারণে এটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো, আশা করি শুধু আমরা না, বাংলাদেশের যারা সাধারণ নাগরিক আছে, যারা এই রাস্তায় যাতায়াত করে, তারা সবাই জীবাণুমুক্ত থাকতে পারবে।
ঢাকা 11 আসনের মানুষ বছরের পর বছর প্রতিশ্রুতি শুনেছে, কিন্তু বর্জ্য ব্যবস্থাপনা থেকে শুরু করে স্বাস্থ্য, পরিবেশ কোনোটারই আসলে উন্নত হয়নি। এই অবহেলা, দুর্নীতি, রাজনীতি বন্ধ করতে হবে। পরিচ্ছন্ন আধুনিক ঢাকা গড়তে চাই নতুন নেতৃত্ব, নতুন উদ্যোগ। এবার আমাদের দাবি পরিবর্তন। দুর্গন্ধ, ময়লা, ডেঙ্গু আর অস্বাস্থ্যকর পরিবেশ, এটাই কি আমাদের প্রাপ্য? গত কয়েক দশকেও কেউ সমাধান দেয়নি। আমরা চাই পরিচ্ছন্ন ঢাকা 11 আসন, রামপুরা, বাড্ডা এবং ভাটারার মানুষ, আমরা চাই উন্নয়নের রাজনীতি। আসুন আমরা একসাথে পরিবর্তনের যাত্রা শুরু করি এই এলাকাটি থেকেই। সবাইকে ধন্যবাদ।